আম্বানি পরিবারের প্রাক বিয়ের অনুষ্ঠান দেখতে দর্শক ভক্তরা যেন হাঁপিয়ে উঠেছেন। অনেকে বলছেন বিয়ের মূল পর্বটা আসলে কবে? হ্যাঁ, আগামী বারো জুলাই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন anant ambani ও radhika merchant. আর এই বিয়েকে কেন্দ্র করে আম্বানি পরিবারের অন্দরে বছর জুড়ে চলছে জমকালো আয়োজন। এরই ধারাবাহিকতায় গত পাঁচ জুলাই আম্বানি বাড়িতে ছিল সঙ্গীতানুষ্ঠান। পারফর্ম করেছেন মার্কিন পপ তারকা জাস্টিন বিবার, শাহরুখ খান থেকে দক্ষিণী তারকা রামচরণ মোটামুটি সবাই ছিলেন। তবে এই বিয়ে বাড়ির নিমন্ত্রণ পত্রই গ্রহণ করেননি পরিচালক অনুরাগ কাশ্যপের মেয়ে আলিয়া কাশ্যপ। অনুষ্ঠানে তো তিনি জানেনই, তার উপরে আবার এই বিয়েকে বললেন আস্ত সার্কাস। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে, সাথে আছে আমি মেহেদী হাসান। আম্বানিদের যে কোনো অনুষ্ঠানই যেন অসম্পূর্ণ বলিউড তারকাদের ছাড়া। তাদের বাড়িতে ছোট বড় সব অনুষ্ঠানেই থাকে খান থেকে কাপুর, কুমারদের ভিড়। আর আম্বানিদের বাড়ির বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য মুখিয়ে থাকেন তারকারাও। তবে এবার সেই বিয়ে বাড়ির নিমন্ত্রণ পত্রই গ্রহণ করলেন না পরিচালক অনুরাগ কাশ্যপের কন্যা আলিয়া কাশ্যপ। বরাবরই বলিউড তারকাদের খুব ঘনিষ্ঠ কখনই ছিলেন না অনুরাগ কাশ্যপ, বরং ঠোঁট কাটা বলেই দুর্নাম রয়েছে তার। খানিক যেন বাবার জুতোতেই পা গলালেন মেয়ে আলিয়া কাশ্যপ। অন্য তারকা সন্তানদের মতো অভিনয়ের দিকে পা না বাড়িয়ে বরং নিজের ইচ্ছেকেই প্রাধান্য দিয়েছেন। নেট প্রভাবী হিসেবে নাম ডাকও হয়েছে তার। এবার আম্বানিদের বিয়েকে আস্ত সার্কাস বলে বসলেন আলিয়া। আলিয়া আরও জানিয়েছেন, এই বিয়েতে নিমন্ত্রণ ছিল তার, তবে যেতে অস্বীকার করেন তিনি। এর কারণও জানিয়েছেন আলিয়া নিজেই। নিজের ইনস্টাগ্রাম ব্রডকাস্ট চ্যানেলের এক পোস্টে বলেছেন, আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল এই বিয়েতে। শুনেছিলাম কেউ একজন আবার এই বিয়ের প্রচারের দায়িত্ব রয়েছেন, তবে আমার এখনও কিছুটা হলেও আত্মসম্মান রয়েছে। অন্যের বিয়েতে গিয়ে নিজেকে বিক্রি করতে পারবো না। এর আগে আম্বানিদের দুই দফায় প্রি ওয়েডিং পার্টি হয়ে গেছে, একটি গুজরাটের জামনগরে, অন্যটি ইতালির বিলাসবহুল ক্রুজে। দুইটাই ছিল তারকাবহুল। এক একটি চমক সামনে আসছে মূল বিয়ের অনুষ্ঠান ঘিরে। এবার টক অব the টাউনে পরিণত হয়েছে তাদের বিয়ের নিমন্ত্রণপত্র। এদিকে পাঁচ জুলাই অনুষ্ঠানে ময়ূরপঙ্খী লেহেঙ্গায় তাক লাগান জাহ্নবী কাপুর। এদিন প্রেমিক শিখর পাহাড়িয়ার সঙ্গে পার্টিতে হাজির ছিলেন নায়িকা। পার্টির ভেতরের একটি ছবি হলো ভাইরাল, যেখানে দেখা যায় কাঁচি দিয়ে জাহ্নবীর পোশাক কেটে ফেলেছেন প্রেমিক। এর কারণ নাকি নাচ। জাহ্নবী নাচতে চান, তাকে নাচতেই হবে, কিন্তু বাদ সাজছে তার সাধের পোশাক। জাহ্নবীর ঘেরালো লেহেঙ্গার নিচে ছিল ক্যানকান স্কার্ট, কিন্তু এই স্কার্ট পরে থাকলে তো নাচা যাবে না, তাই মুশকিল আসান করতে কাঁচি ধরতেই হলো প্রেমিক শিখুকে। জানা যায়, জামনগরে অনন্ত রাধিকার প্রি ওয়েডিং ফাংশনে চারপাশে ময়ূর ঘুরে বেড়াতে দেখে মুগ্ধ হয়েছিলেন শ্রীদেবী কন্যা। সেই থেকেই ঠিক করেন সঙ্গীতে তিনি ময়ূর পালকের রঙের লেহেঙ্গা পরবেন। উল্লেখ্য, আগামী বারো জুলাই অনন্ত রাধিকার বিয়ে হবে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। বিয়ের পরদিনই তাদের শুভ আশীর্বাদ, তার পরের দিন রিসেপশন পার্টি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।